ট্রায়াল দিতেছেন? দেখতেছেন কাকার এগুলো কিনা না বিক্রি?
বিক্রি করবো।
বিক্রি করবেন? আচ্ছা, কাকার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কাকাদের তো ফার্মের নাকি আপনারা কিনা সব ও ব্যবসা করেন না?
আমি কিনা গরু ব্যবসা করি, গ্রাম থেকে কিনে নিয়ে আসি।
ঠিকানাটা একটু বলবেন, এই জায়গার ঠিকানাটা।
এটা ঈশ্বরদী অরণকোলা বাজার।
আচ্ছা আচ্ছা, অনেক বড় সুটামদের গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অনেক অনেক বড় বড় গরু আছে এখানে।
হ্যাঁ, অনেক বড় গরু। এই গরুটা নিয়ে আমরা একটু কথা বলি। সেম সেম গরু, অনেক অনেকগুলা গরু দেখতেছি।
এক চারটি নিয়ে আসছে।
আপনারা কয়টা নিয়ে আসছেন? চারটা নিয়ে আসছেন।
জি, দুটি বেচছি।
আজকের বাজারে এই গরুটা নিয়ে একটু কথা বলবো। এটার ওজন কেমন হবে?
এটা ওজন হবে সাত মণ, সাত মণ ওজন হবে।
সাত মণ।
দুটো গরু চোদ্দ মণ ওজন আছে।
দাঁতে দাঁতে
তাতে দাম বলতেছে তিনশো পনেরো বিশ বিশ জোড়া।
তিনশো পনেরো জোড়া। আচ্ছা আচ্ছা, আর এমনি দাঁত কয়টা?
দাঁত এটের চার দাঁত, ওইটা দুই দাঁত।
মাংস হিসাবে ওজন করলে কতটুকু হইতে পারে এই গরুটা?
মাংস হিসাবে চোদ্দ মণ আছে, চোদ্দ মণ ধরে আমরা কিনেছি।
চোদ্দ মণ। দেখেন আমি একটু দেখাই গরুটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাজার সে তুলনায় কি বুঝতেছেন বর্তমানে?
বাজার আজকে কম, অনেক কম, অনেক কম।
অনেক কম না? তো দেখেন সেম সেম দুইটা একই পাশাপাশি।
একই পাশাপাশি একই গরু।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আর ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। চলে আসছি গরুর হাটে। বিশাল বিশাল গাভী এবং ষাঁড় গরু দেখতে পাচ্ছেন আমার সাইডে। আমি আজকে আপনাদের দেখাবো পাবনা ঈশ্বরদী অরণকোলা হাটের গরুর ভিডিও। দর্শক অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে ভিডিওটি দেখতে থাকেন। প্রতি সাপ্তাহিক মঙ্গলবারে এই হাটে গরু বেচা কিনা হয়ে থাকে। তো চলুন আমরা এখানকার কিছু ব্যবসায়িকের সাথে কথা বলবো এবং ক্রেতার সাথে কথা বলবো। চাচা ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ খুব ভালো লাগছে।
এই জায়গাটা কোথায়?
অরণকোলা
অরণখোলা না? আর গরু কয়টা নিয়ে আসছেন?
আমরা কিনবে বেড়াইছি,
কিনবার আইছেন? কোথা থেকে আসছেন?
বেড়াতে গিয়া বেড়া
ভেড়া। কয়টা কিনছেন?
এটা কিনছি
একটা কিনছেন। কোনটা এটা? এই যে এটা, এটা কত দিয়ে নিলেন এই ষাঁড় গরুটা? একশো, এক লক্ষ টাকা।
হ্যাঁ,
কয় মণ হবে?
মনসা সাড়ে চার পাঁচ
চার পাঁচ মণ হবে। দাঁত কয়টা? দাঁত কয়টা?
দাঁতে নাই।
দাঁতে নাই? ও দাঁতে নাই, ঠিক আছে। এই যে খাউন হয়েছে এটা, বুঝলা? এটা অরিজিনাল কালাই রুটি, গরম গরম রুটি আর ভর্তা না কাকা? গরম গরম রুটি আর ভর্তা নাকি?
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, এটা কি জাতের গরু?
ওয়ালাইকুম সালাম। এটা মুন্ডি জাতের গরু ভাইয়া।
মুন্ডি না?
হ্যাঁ, অরিজিনাল মুন্ডি, অরিজিনাল মুন্ডির ঝুটি।
একদম অরিজিনাল নাকি? অরিজিনাল মুন্ডি গরু। দর্শক দেখতে পাচ্ছেন। দুধের ইয়াটা দেখাই।
হ্যাঁ
সর্বোচ্চ রেকর্ড কেমন এটার দুধের?
এটা
সতেরো। সতেরো না? আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক দেখেন সতেরো। গাব আছে কি?
না গাব নাই, বাচ্চা আছে,
বাচ্চা আছে না? ও বাচ্চা এটার সাথে না?
কার বাচ্চা?
ষাঁড় বাচ্চা না? ও আচ্ছা আচ্ছা। আজকে কেমন কি দাম হচ্ছে? কত?
এটা চাচ্ছি তো দুশো বিশ।
দুশো বিশ বলতেছে।
জি,
কত কাস্টমার?
ওই নব্বই।
এরকম। ও আচ্ছা আচ্ছা। দর্শক দেখেন, এই হাটের ঠিকানাটা বলবেন একটু।
এই হাটের ঈশ্বরদী থানা অরণখোলা হাট।
দরণখোলা হাট সপ্তাহে কি বারে বসে হাট লাগে?
হ্যাঁ, মঙ্গলবারে।
আপনাদের পাবে সবসময় নাকি?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, সব সময় এখানে।
ও সবসময় এখানে পাওয়া যায়। আর দর্শক দেখেন, যারা দূর দূরান্ত থেকে আসবেন এই হাটে ঢুকে একদম শেষ মাথায় এই যে ভাইদেরকে পাবেন, ভালো মানের গরু, দুধের ইয়া দেখেন। সর্বোচ্চ রেকর্ড দুই বেলা দুধের দুধের দুইবার দুইবারই সতেরো লিটার।
সতেরো সতেরো লিটার দুই দুই বেলা।
ভাই এটা কি জাতের মুন্ডি? এটা
এটা ফ্রিজিয়ান জাতের মুন্ডি।
ফ্রিজিয়ান জাতের না? ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? গরু কয়টা নিয়ে আসছিলেন?
গরু দুই ফেলে
এই দুইটাই? এটা আট দাঁত।
আট দাঁত।
কত দাম লাগতেছে?
দাম পঞ্চাশ ভেঙে করতে আটচল্লিশ, পঁয়ত্রিশ,
কি এক? আপনারা চাচ্ছেন কত?
আশি।
এক আশি। আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম। কয়টা গরু নিয়ে আসছেন?
দুইটা।
দুইটা। কোন দুইটা? কি জাতের এগুলা? ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, ফ্রিজিয়ান জাতের। দাঁত কয়টা এটার?
এটা দাঁত সারা, এটা চার দাঁত, এটা দাঁত সারা, এটা চার দাঁত।
এটা কয় দাঁত? দাঁত ছাড়া। আর ওইটা চার দাঁত। ও আচ্ছা আচ্ছা। দুধের রেকর্ড কেমন এগুলো?
দশটা হবে, দশটা।
আর ওইটা
এটা ওইটুকু আট নয়টা হবে। এটা প্রথম বিয়ান তো।
প্রথম বিয়ান ওইটা না? কত দাম লাগতেছে আজকে?
ও দাম ষাট সত্তর।
এক ষাট সত্তর। দেখি একটু।
এটাও সেম দাম না? এটাও একই দাম লাগতেছে ভাই। এই গরুর সাথে কে আছে? এটার সাথে
বেচা কেনা হয়েছে ভাইয়া।
কত কত কিনলেন আপনারা? কিনলেন কতদিন নিলেন এটা?
হ্যাঁ, এক লাখ তিরাশি।
এক লাখ তিরাশি।
তিরাশি।
কোথা থেকে আসছেন আপনারা?
গোপালগঞ্জ।
গোপালগঞ্জ থেকে, অনেক দূরে থেকে আসছেন। আচ্ছা আচ্ছা, কি জাতের এটা? কি জাতের গরু এটা?
এটা ফ্রিজিয়ান বলে।
ফ্রিজিয়ান না? সর্বোচ্চ দুধের রেকর্ড কেমন এটা বলছে?
এটা বলছে যে পনেরো লিটার ষোলো লিটার।
পনেরো লিটার ষোলো লিটার না? আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁত কয়টা বলছে?
না, ওইটা বলতে পারবো না।
বলতে পারবেন না না?
আমার কাকা এটা নিচে আমার রাখিয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সাথে কি বাচ্চা আছে নাকি এটা? বাচ্চা সহ না? আচ্ছা আচ্ছা, এই গরুটা বিক্রি হয়েছে। ঠিক আছে ভাই, হ্যাঁ ভালো থাকবেন।
ভাই একটু সাইড তো।
সে তো ঘোড়াও দেখতে পাচ্ছি। হ্যাঁ ঘোড়াও তো আছে।
হ্যাঁ, ঘোড়া।
কাকা এই ঘোড়া কার? আপনাদের? আচ্ছা আচ্ছা, কয়টা আপনি কয়টা নিয়ে আসছেন?
পাঁচটা পাঁচটা।
পাঁচটাই আপনার?
হ্যাঁ
আপনি শুধু ঘোড়াই বেচেন নাকি?
হ্যাঁ
ও ওই পাঁচটা না? একটা দুইটা তিনটা চারটা পাঁচটা।
হ্যাঁ হ্যাঁ।
দেখি ঘোড়ার কাছে যান তো একটু দেখি। ঘোড়া এটা কয় দাঁতের ঘোড়া?
এটা চার দাঁত।
এটা চার দাঁত।
চার দাঁত।
আচ্ছা আচ্ছা, চার দাঁতের ঘোড়া। এটা খুবই, এটা কি?
এই এটা মাদি, মাদি মেয়ে ঘোড়া।
ও মেয়ে, মেয়ে ঘোড়া না? আচ্ছা আচ্ছা, আর ওইটা
ওইটা পুরুষ।
পুরুষ না? ওটার দাম ওটার দাম কত হচ্ছে?
ওটার দাম দাম চাচ্ছি চল্লিশ হাজার।
আর এটা
এটা তিরিশ হাজার।
তিরিশ হাজার। আর এটা কি?
এটাও তিরিশ হাজার।
এটা কি এটাও মেয়ে ঘোড়া নাকি?
মেয়ে মেয়ে মেয়ে।
আচ্ছা আচ্ছা, ওইটার কাছে যাই দেখি। ওটা তো খুব,
ওটা লাগতে মারেন তো, ওর এক গেলাস ওর কাছে যায় না। সোজাও সোজাও সোজাও, কাম করবি, এ কাম করবি এখন।
হ্যাঁ হ্যাঁ স্যার কি দেখছেন আপনি?
হ্যাঁ দারুণ, অনেক গরু, অনেক।
গরু? গরু কি কিনতে আসছেন নাকি?
জি জি,
কয়টা নিবেন আজকে?
চারটা।
চারটা।
জি, এই এক লাখ দশ, এক লাখ বিশ এর মধ্যে।
কি দামের বাজেট কি? ষাঁড় না গাভী?
সার।
গরু কেমন দেখতেছেন?
হ্যাঁ, প্রচুর গরু।
প্রচুর গরু না?
জি
বাড়িতে আরো আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা আচ্ছা, স্যারে কিন্তু দেখেন চলে আসছে গরু কিনতে। এটা কতদিন নিলেন?
ব্যাপারই জানে? ও দূরে চলে যাবে এগুলা না? চিটাগাং যাবে এগুলো, চিটাগাং চলে যাবে। বিশাল বিশাল গরু চিটাগাং চলে যাবে। দেখ। আচ্ছা আচ্ছা,
আরে দাম তাহলে বলে দাও, বুঝতে মন বিশ হাজার করে চলতে বলে দাও।
কত চাচ্ছেন ওটা? ওটা কত দাম হচ্ছে?
মানে মারি দিয়ে
না চাচার কোনটা? চাচার এই দুটা, ওই কটাই না?
এই এই কটাই, এই কটাই
ওজন কেমন হবে এগুলা?
সাত মন, সাত মন।
সাত মণ। কি জাতের গরু এগুলা? ষাঁড় গরু?
এটা ফিজিয়ান।
ফ্রিজিয়ান না? ও আচ্ছা আচ্ছা, লম্বা তো অনেক বড় লম্বা না?
হ্যাঁ, অনেক লম্বা।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা? দাঁতছে?
দুই দাঁত, দুই দাঁত।
দু দাঁত। কত দাম চাচ্ছেন?
এগুলো কিনেছি আমরা।
ওইগুলো কিনেছেন?
জি, এগুলো কিনা হচ্ছে আশি, এক এক লাখ আশি করে।
কত করে কিনেছেন এগুলা? একাশি, এক লক্ষ আশি হাজার টাকা কিনা। ও আর ওইটা
ওই গড় সবাই একই করে, কোনোটা কম আছে, কোনোটা একটু বেশি আছে।
এই সেম।
এই যে গড়
কোথায় আপনাদের ইয়া কোথায়, বাসা কোথায়?
বাসা এখানেই পাশে।
এখানে না? ঠিক আছে ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই,
বিশাল ভালো আছেন?
ভালো।
গরু কিনলেন না বেচতেছেন?
বেচলাম একটা, চলে গেছে গরু দিয়ে হ্যাঁ চলে গেছে গরু।
কোনটা এটা বেচলেন? ও চলে গেছে, বড় ভাই নিছে না?
এই বাইলে
ঠিক আছে। বিশাল বিশাল গরু। হুম, না কাকা কথা বলবি না কাকা। এই।
ও করে বেচে কি কেজি ভাই।
হ্যাঁ।